আরে মুমিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুই বাংলাদেশের মতো একটা দেশ না রে মুমিন, পৃথিবীর অর্ধেকটা রাষ্ট্রের মালিক। আল্লাহ তার হাতে এত পাওয়ার, এত ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে। তার যুগেরই একটা ঘটনা, হযরত ওমরের যুগে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক ছিল, গায়ক। আরে মুমিন, ওই প্রসিদ্ধ পেশাদার গায়কের কাম ছিল বাজারে বাজারে গিয়া তবলা তবলা বাজায়া তখন সে গান পরিবেশন করত গো। মানুষেরা তার গান শোনার জন্য ভিড় জমাইত। কণ্ঠ বড় চমৎকার ছিল, তার কণ্ঠের জাদুতে মুহূর্তের ভিতরে মানুষ মুগ্ধ হয়ে যাইত। শেষ পর্যন্ত দেখা গেল একটা সময় তার কণ্ঠ আর রইল না। না না না, নদীতে যেমন জোয়ার ভাটা আসে, ঠিক তদ্রূপ ভাবে মানুষের জীবনেও এই একটা সময় আসে, তখন মানুষের আর যৌবন কাল থাকে না। মমিনলে শোনো, যৌবন কালে তোমার দেখে যেমন শক্তি, কণ্ঠের মধ্যে তেমন একটা পাওয়ার থাকে রে মমিন। আর যদি কণ্ঠ ভালো হয় গো, তাহলে তো আর কোনো কথা নাই। আরে মমিন, কিন্তু একটা সময় দেখা যায় কণ্ঠ থাকে না, কণ্ঠ বার হয়ে যায়, সমুদ্র কণ্ঠ থাকে না। বৃদ্ধকালে যখন মানুষ চলে আসে, আস্তে আস্তে মানুষ দুর্বল হয়ে যায়। সুললিত কণ্ঠের অধিকারী মানুষের কণ্ঠটা পর্যন্ত আস্তে আস্তে দুর্বল হয়ে নষ্ট হয়ে যায় রে মুমিন। এটাই তো দুনিয়ার নিয়ম। হযরত ওমরের যুগে ওই প্রসিদ্ধ পেশাদার গায়ক যখন চমৎকার কণ্ঠে গান শোনাইত, যৌবনকালে বেলা আর তবলায় বাজনা দিলে লোকেরা তার গান শোনার জন্য ভিড় করত। এখন বৃদ্ধ হয়ে গেছে, না না না, এখন আর আগের মতো কণ্ঠ দিতে পারে না, পারে না, পারে না রে মুমিন। এখন যখন আগের মতো কণ্ঠ দিতে পারে না গো, এলাকার লোকেরা এখন ডাক দিয়া বলে, ও বুড়া মিয়া, এখন আর তোমার কণ্ঠ ভালো লাগে না, বাজারে আর গান শোনাইবা না। ওই বৃদ্ধ লোকটা যে মুহূর্তে কথা শুনেছে, লোকটা অনবরত জোর জোর করে চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছে। ওই লোকটা চিন্তা করে, হায় হায়, না, দুনিয়ার মানুষের মতো আমার আল্লাহ কিন্তু এরকম স্বার্থপর না। পৃথিবীর সব মানুষ স্বার্থপর হয়ে যেতে পারে রে মুমিন, আমার আল্লাহ স্বার্থপর না। মানুষ কণ্ঠ থাকলে সম্মান দেয়, চেহারা থাকলে সম্মান দেয়, টাকা পয়সা থাকলে সম্মান দেয়। একটা সময় যখন টাকা পয়সা থাকে না রে মুমিন, তখন আর মানুষের কাছে কোনো মূল্যায়ন থাকে না। কিন্তু আমার আল্লাহর এত দয়া মায়া, আরে মুমিন, একজন মানুষ যৌবন কালেও যদি আমার আল্লাহকে খালেস ভাবে ডাকতে পারে রে মুমিন, আল্লাহ যেমন জবাব দেয়, বৃদ্ধ কালেও যদি কেউ আমার আল্লাহকে ডাকে, আল্লাহ কিন্তু জবাব দেয়, আল্লাহ প্রস্তুত হয়ে আছে। এই জন্যে মুমিন একটু খেয়াল করো আমার ভাইয়েরা, আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে আমার আল্লাহ এই জন্যে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আরে মুমিন, আমার আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলেন, তোমাদের রব বলেছেন, উদউনি, রবকে আমাদের আল্লাহ, তিনি বলেন বান্দারে, আরে মুমিন উদউনি, আরে মুমিন তোমরা আমি আল্লাহকে ডাকো, ডাকার মতো ডাকো। বান্দারে আমাকে যদি ডাকার মতো ডাকতে পারো, আল্লাহ বলেন মুমিন রে আমাকে ডাকার মতো ডাকতে দেরি হয়, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমাদের ডাকে জবাব দিতে দেরি হয় না। মানুষের কাছে মানুষ যদি একবার যায় বিরক্ত না হইলেও দ্বিতীয়বার বিরক্ত হয়, দ্বিতীয়বারও যদি বিরক্ত না হয় গো, তৃতীয়বার কিন্তু বিরক্ত হয় না। না না, কিন্তু আমার আল্লাহ দয়া মায়া এত বেশি রে মুমিন, আমার আল্লাহ কখনো বিরক্ত হন না। হাজারবার যদি আমার আল্লাহকে একজন মানুষ বিপদে পড়ে ডাক দেয় রে, আল্লাহ বলেন বিপদে পড়ে আমাকে ডাকতে দেরি হয়, আমি আল্লাহ তার ডাকে জবাব দিতে দেরি হয় না। ওই যে প্রসিদ্ধ পেশাদার গায়ক, নাম ছিল পীর তঙ্গি। আরে মুমিন, বৃদ্ধ বয়সে গিয়া সে বুঝতে পেরেছে আমি অপরাধী হয়ে গেছি, আমি আসামি হয়ে গেছি, কারণ আমার আল্লাহ দেওয়ানে আমার এই কণ্ঠকে আমি নষ্ট করে দিয়েছি। এখন পৃথিবীর মানুষ নষ্ট হয়ে যাওয়ার কারণে, আমার বৃদ্ধ আর বার্ধক্যের কারণে মানুষ আর এখন আমার কাছে আসে না, আমার গান শোনে না। আমার আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ মানুষকে, বান্দাকে কোনো স্বার্থের কারণে ভালোবাসে না। লোকটা সঙ্গে সঙ্গে বেলা তবলা নিয়ে সঙ্গে সঙ্গে চলে গেল একটা পাহাড়, পাহাড়ের নিচে এক গভীর গর্ত। আরে মুমিন, ওই গর্তের ভিতরে বসে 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 লোকটা আমার আল্লাহকে ডাকতে শুরু করছে, আ প্রভু, আ প্রভু, দুনিয়ার মানুষ স্বার্থপর, কিন্তু তুমি তো স্বার্থপর না। আল্লাহ মানুষ মানুষকে স্বার্থের জন্য ভালোবাসে, তুমি তো তোমার গোলামকে স্বার্থের জন্য ভালোবাসো না। আ প্রভু, আমি বুঝতে পেরেছি আমি অপরাধী হয়ে গেছি। এতদিন এই কণ্ঠ দিয়া আমি যদি তোমাকে ডাকতাম, তোমার কোরআন পড়তাম, তোমাকে স্মরণ করতাম, আল্লাহ তোমার যদি জিকির করতাম, আজকে আমার এই অবস্থা হতো না, হতো না, হতো না। আল্লাহ দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, আমি বুঝতে পেরেছি ওরা সবাই আমাকে রেখে চলে গেছে। এখন আমার কণ্ঠ নাই, আমার জুস নাই, আমার খ্যাতিও নাই, না আমি তোমার দরবার থেকে খালি হাতে ফেরত যাব না। আমি বড় গুনাহগার, আমি তোমার কাছে তাওবা করি, জিন্দিগিতে আর এই কণ্ঠ দিয়ে তোমার নাফরমানি করব না। আল্লাহ তুমি কি আমাকে কবুল করবে না? আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবে না? একটু লক্ষ্য করে দেখুন। আরে একজন মানুষ যদি এইভাবে আমার আল্লাহকে ডাকে রে, আমার আল্লাহর কাছে ফিরে আসে। আল্লাহ কোরআনুল কারীমের সূরা জুমারের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আরে মুমিন, আমার আল্লাহ এই আয়াতের ভিতরে নবীকে ডাক দিয়া বলেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আমার বান্দাগুলিকে জানায় দেন, আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আল্লাহর বান্দারা শোনো, তোমাদেরকে আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, আল্লাহর বান্দারা তোমরা যারা নিজেদেরকে গুনাহ করে নফসকে যারা ধ্বংস করেছ, নফসের উপরে যারা জুলুম করেছ, টেনশন করো না, করো না। আল্লাহ ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, না রে মুমিনরা, তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাইও না, যাইও না, যাইও না। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আরে আপনি জানায় দেন, আরে তারা যদি আমার রহমত থেকে নৈরাশ না হয় গো, আমি আল্লাহ তাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহ আমি মাফ করে দিব। একটু লক্ষ্য করে দেখুন, লোকটা যখন এইভাবে তাওবা করতে শুরু করছে, এমনিতে আমার আল্লাহর কুদরতি জরিয়ায় জুস মারছে, লোকটা না খেয়ে আছে, তার কাছে কেউ খাবার দেয় না, লোকটা শুধুমাত্র আল্লাহ ধ্যানে মগ্ন হয়ে তাওবা করে। কিতাবের ভিতরে লেগেছে, আরে আমার আল্লাহ শুধুমাত্র তার তাওবা কবুল করেছে তা না, হযরত ওমরকে আমার আল্লাহ গাইবী আওয়াজের মাধ্যমে জানায় দিয়েছে, ওমর যাও, তোমার রাষ্ট্রের ভিতরে একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক, লোকটা বড় অপরাধী, গুনাহ করেছি, আমি আল্লাহর নাফরমানি করেছি রে ওমর। আরে ওমর, কিন্তু লোকটা আমি আল্লাহর কাছে তাওবা করেছে করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। আজকে তার কাছে খাবার নাই, আমি তো রিজিক দাতা, আমি আল্লাহ তার কাছে খাবার পৌঁছাবো। ওমর, এটা তোমার দায়িত্ব, যাও রাষ্ট্রীয় তহবিল থেকে তার জন্য খাবার নিয়ে যাও। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, সাধারণ কথা না, যেই ওমর অর্ধেকটা পৃথিবী পরিচালনা করেছে, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক, ওমরে ফারুক। ইনসাফ কায়েমে যিনি মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারিদিক। ইনসাফ কায়েমে যিনি মূর্ত প্রতীক, শান্তির সুবাতাস বহে চারিদিক। বাগাবাগি করে নিত সুখ আর দুঃখ, ওমরে ফারুক, ওমরে ফারুক, যার নাম মনে হলে ভরে যায় বুক, খোলাফায়ে রাশেদার ওমরে ফারুক। মাবুদের প্রতি ছিল নিবেদিত প্রাণ, নিজেই বহন করে দুঃখীদের ত্রাণ। ত্যাগ করে দুনিয়ার আলিশান সুখ, ওমরে ফারুক, ওমরে ফারুক। আরে ওমিল একটু খেয়াল করো, যে ওমর ওমরকে আল্লাহ এত পাওয়ার দিয়েছিলেন, ওমরের কণ্ঠের আওয়াজ শুনলে পরে বাতিলের গায়ে কম্পন সৃষ্টি হইত। ওই ওমরকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ওমর, আরে মুমিন, আল্লাহ জানা দিয়েছে, ওমর যাও তোমার রাষ্ট্রের ভিতরে গিয়ে দেখো একজন প্রসিদ্ধ পেশাদার গায়ক পাহাড়ের নিচে গভীর গর্তে বসে বসে দুইটা হাত বাড়ায় দিয়ে আমি রবির কাছে তাওবা করি। ওই লোকটা অপরাধী হইলে কি হয়েছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। হযরত ওমর তার কাছে গেলেন, মুমিন রে, একটু খেয়াল করে দেখো না, দেখো না। ওমর কাছে গিয়া দেখি লোকটা পাহাড়ের নিচে গভীর গর্তে বসে বসে তাওবা করে। হযরত ওমর গিয়া বললেন, আর তাওবা করা লাগবে না, তুমি হাত উঠায়া ছিলে হাতগুলি নেমে নামিয়ে ফেলো। লোকটা বড় আশ্চর্য হয়ে গেল, ওমরের দিকে তাকায় ওমর ডাক দেয়া কয়, না রে না রে না, আমি তোমার গায়ে আঘাত করতে আসি নাই, আসি নাই, আমি আসি নাই, আমি এসেছি তোমাকে সুসংবাদ দিতে। তুমি এমন কি করেছো, তোমার তাওবা আল্লাহর দরবারে কবুল হয়েছে। মহান আল্লাহ তোমার জন্য রাষ্ট্রীয় ভান্ডার থেকে আমাকে অর্ডার করেছে খাবার পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ। খাবার নিয়ে এসেছি, খাবার গ্রহণ করো। লোকটা খাবার গ্রহণ করে আর খুশিতে এত বেশি খুশি হয়েছে, মুহূর্তের ভিতরে লোকটা আল্লাহর কুদরতি পায়ে সাজদায় লুটে পড়ছে। আল্লাহর কুদরতি পায়ে সাজদায় লুটে পড়ে লোকটা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে আর ডাক দেয়া কয়, আবড়ু তোমার দয়া মায়া এত বেশি, তোমার অনুগ্রহ এত বেশি, বুঝতে পেরেছি এতদিন যদি তোমাকে আমি ডাকতাম, আল্লাহ তোমাকে যদি ডাকার মতো ডাকতে পারতাম গো, তাহলে আমার জীবনটা ধন্য হইত। এই জন্য বলি রে যুবক, সময় বেশি দিন থাকবে না, হায়াত বেশি দিন থাকবে না, সময়টাকে কাজে লাগাও, জীবনের গোড়ার উপর লজ্জিত হইয়া আল্লাহর দরবারে তাওবা করো, অবশ্যই তোমার তাওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।